সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একজন উপদেষ্টা মাহফুজ আলম, যিনি আবার শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত, তিনি একটি বক্তব্য দিয়েছেন, বক্তব্য না, একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি এমনভাবে কথা বলেছেন যে হচ্ছে এই তরুণ প্রজন্ম যারা অভ্যুত্থান করেছে, যারা হচ্ছে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল, তারা নাকি আগামীতে হত্যাযোগ্য হয়ে উঠতে পারে যদি এই সমাজের দুটো শক্তির যুদ্ধকে যদি হচ্ছে শেষ না করে দিতে পারে বা এটার যদি মীমাংসা না হয় বা নস্যাৎ না করে দেওয়া যায়, তাহলে হচ্ছে এই তরুণ প্রজন্ম আগামীতে হত্যাযোগ্য হয়ে উঠবে। একই সঙ্গে তিনি হচ্ছে আবারও মাঠে নামার এক ধরনের একটি হুমকি দিলেন এবং সেদিন যার যার আমলনামা এখন তিনি লিখে রাখছেন বা যার যার অবস্থান যেখান থেকে তিনি দেখছেন, সেগুলো তিনি সেদিন সব জনগণের সামনে প্রকাশ করে দিবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, কি এমন আমলনামা তিনি লিখে রাখছেন এবং কারা এত সক্রিয় হয়ে উঠছে যাদের কারণে আগামীতে এই তরুণ প্রজন্ম হত্যাযোগ্য হয়ে উঠবে? মাহফুজ আলমের আসলে আশঙ্কাটা কোথায়, কি কারণে তিনি এরকম আশঙ্কা করছেন, এটাই এখন বড় প্রশ্ন। কারণ এর আগেও তিনি একটি এরকম প্রায় এরকম একটি স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি বলেছিলেন যে হচ্ছে এই তরুণ প্রজন্ম আগামীতে হত্যাযোগ্য হয়ে উঠবে যদি রাজনৈতিক বন্দোবস্ত না হয়, এই যে বিশেষ করে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের বিষয়গুলো যদি মীমাংসা না হয়। একই সঙ্গে তিনি বলেছেন বলেছিলেন আগের স্ট্যাটাসে দেশে একটি গৃহযুদ্ধ চলছে বা চলবে, যে কোনো ফরম্যাটে এটা হবে, সেই সঙ্গে এই তরুণ প্রজন্ম খরচ মানে হত্যাযোগ্য হয়ে উঠতে পারে। তো আমরা মাহফুজ আলমের স্ট্যাটাসটা একটু পড়ি, পড়তে পড়তে আসলে একটু বিশ্লেষণের চেষ্টা করি। তার স্ট্যাটাসের হেডিংটা হলো এরকম, ফ্যাসিবাদের পুনরুজ্জীবন ও জুলাই বিরোধী শক্তি। মানে কোনো না কোনোভাবে ফ্যাসিবাদের পুনরুজ্জীবিত হচ্ছে, ফ্যাসিবাদ বা যাদের পতন হয়েছে তারা আবার উঠে দাঁড়াচ্ছে। একই সঙ্গে জুলাইয়ের একটা পক্ষের শক্তি যারা হচ্ছে আবার বিরোধী হয়ে উঠছে এরকম। তো তার স্ট্যাটাসের প্রথম লাইনটি এরকম যে ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হয়ে হচ্ছে। মানে ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা, অর্থাৎ যারা ফ্যাসিবাদের হয়ে এতদিন ধরে কাজ করেছে, অর্থাৎ আওয়ামী লীগের হয়ে যারা কাজ করেছে, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে গণমাধ্যম, নানান জনকে তিনি হচ্ছে এখানে ইনক্লুড করেছেন। এর মধ্য দিয়ে পুরনো ভাবাদর্শিক বন্দোবস্ত সক্রিয় হয়ে গেছে। মানে আগের যে ভাবাদর্শ ছিল রাজনীতির, ধরেন মুক্তিযুদ্ধ বা হচ্ছে 47, 71 বা 69, আওয়ামী লীগ, বিএনপি বা হচ্ছে 90-এর গণ অভ্যুত্থান, এইসব মানে এইসবকেই ইঙ্গিত করা হচ্ছে, সেগুলো সক্রিয় হয়ে গেছে। সরকারের দায় দিন মানে তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি দায় দিন, অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, অনেক কিছু মানে এভাবে আর কি, অনেক কিছু পারিনি বা কেন পারিনি বা আপনাদের প্রত্যাশা মতন পারছি না, সেসব আমরা ব্যাখ্যা দিব। তিনি বললেন যে আপনি সরকারের দোষ দেন, এতে তিনি অসুবিধা দেখছেন না, একই সঙ্গে কেন পারছেন না বা হচ্ছে কেন মানুষ যেভাবে চাচ্ছে সেভাবে হচ্ছে না, এসবের তিনি ব্যাখ্যা দিবেন বললেন। কিন্তু কালচারাল ফ্যাসিজম এবং পুরাতন অর্থনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে আপনাদের নিরন্তর লড়াই প্রয়োজন। কালচারাল ফ্যাসিজম অর্থাৎ সংস্কৃতি, মানে দেশের সংস্কৃতিতে বা দেশের মজ্জায় যে হচ্ছে ফ্যাসিজম ঢুকে গেছে এবং পুরাতন অর্থনৈতিক বন্দোবস্ত, আগের যে অর্থনৈতিক বন্দোবস্ত, আগের দলগুলো, আগের সরকারগুলো যে এই অর্থনৈতিক কাঠামো তৈরি করেছে, এইসবের বিরুদ্ধে নিরন্তর লড়াই প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, এই লড়াইটা কি মাহফুজ আলম বা তাকে যারা অনুসরণ করেন বা তিনি যাদেরকে নেতৃত্ব দেন তিনি, তাদের লড়াই নাকি এই সমগ্র বাংলাদেশের মানুষের লড়াই? এটাই হচ্ছে এই জায়গায় ক্লিয়ার না। তিনি এটা স্পেসিফিক করা খুবই দরকার ছিল। সামাজিক ফ্যাসিবাদ বনাম সেকুলারিস্ট শক্তির ছদ্ম খেলা নস্যাৎ করে দেওয়া দরকার। মানে সমাজে যে ফ্যাসিবাদ রয়েছে সেটা একেবারে সর্বস্তরে, একই সঙ্গে সেকুলারিস্ট শক্তির ছদ্ম খেলা, মানে ধর্মনিরপেক্ষতার যে একটা ছদ্ম খেলা রয়েছে সেটা নস্যাৎ করে না দেওয়া দরকার, নইলে এই দুই শক্তি এই প্রজন্মকে হত্যাযোগ্য করে তুলবে। মানে তিনি আসলে, আমি মানলাম যে সমাজের সংস্কৃতিতে বা আমাদের রাষ্ট্রের মজ্জায় মজ্জায় সমাজে যে ফ্যাসিবাদ রয়েছে বা আগের সরকারের যারা হচ্ছে আওয়ামী লীগকে হচ্ছে নিরন্তরভাবে সহায়তা করেছে, তারা কোনো না কোনোভাবে ক্ষতিকর হতে পারে, কিন্তু হচ্ছে সেকুলারিস্ট যারা, মানে সেকুলারিস্ট শক্তি যারা হচ্ছে ধর্মনিরপেক্ষ, তারা কিভাবে, তাদের কাছে কিভাবে এই প্রজন্ম হত্যাযোগ্য হয়ে উঠবে, আসলে আমি এই বিষয়ে একেবারেই ক্লিয়ার না, কেন জানি একটা অবান্তর কথা বলে মনে হচ্ছে। 5th August ডিভিশনকে প্রশ্ন করুন, যারা 5 তারিখে এসে আন্দোলনে অংশ নিলেন কিন্তু জুলাইয়ের চেতনাকে ধারণ করেননি। এখানে তিনি একটা স্ট্রং পয়েন্ট বলেছেন, মানে 5 তারিখে আন্দোলনে অংশ নিলেন, এই বিষয়ে তিনি আরো কথা উল্লেখ করেছেন, সেগুলো সামনের দিকে রয়েছে, কিন্তু জুলাইয়ের চেতনাকে ধারণ করেননি। জুলাই একটা মিলন বিন্দু, মানে এটা সত্য কথা। এখানে হচ্ছে আওয়ামী বিরোধী বা হচ্ছে গত 15 বছরের শাসন বিরোধী যারা ছিল, অপশাসন বিরোধী যারা ছিল, সবাই এখানে এসে মিলিত হয়েছে। এটা একদম বাস্তব কথা। রাজনৈতিক দল, দেশের একদম শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সবাই এখানে, মানে সবার মিলন হয়েছে এখানে। ভাবাদর্শিক লড়াই নিয়ে আপনাদের সতর্ক করেছিলাম, 5 মাস পরে তা সত্য হয়ে উঠেছে। এর আগেও মাহফুজ আলম এইসব টাইপের বক্তব্য দিয়েছেন। আমরা নিজেরাও হচ্ছে আমাদের চ্যানেলে এইসব নিয়ে আলোচনা করেছিলাম। শাপলা শাহবাগ ফেরত আনার চেষ্টা করা হচ্ছে। দেশ আমাদের মানে গত এই শেখ হাসিনা সরকারের আমলে আমাদের এখানে তো অবশ্যই দুইটা রাজনৈতিক বাইনারি তৈরি হয়েছে, একটা হচ্ছে শাপলা আর একটা হচ্ছে আপনার এই শাহবাগ। শাহবাগ যেটা হচ্ছে যেটাকে হচ্ছে এক ধরনের সেকুলারিস্টিক, আর শাপলা যেটাকে হচ্ছে কিছুটা ডানপন্থী বা ধর্মভিত্তিক এই এক ধরনের একটা কার্যক্রম বা এই ধরনের একটা মুভমেন্ট হিসাবে দেখা হয়। তো সেটা সক্রিয় হচ্ছে তিনি এটা বলছেন, বা সেটা ফেরত আনার চেষ্টা করা হচ্ছে। মুজিববাদী প্যারাডাইম আর ইতিহাস তত্ত্ব আবার সক্রিয় হচ্ছে। অর্থাৎ মানে দেশের যে ইতিহাস, যেখানে আবার মুজিববাদী যে প্যারাডাইম রয়েছে সেই বিষয়গুলো ফিরিয়ে আনার এই বা সক্রিয় করা হচ্ছে বলে তিনি দাবি করছেন। বিপরীতে সৃজনের বদলে প্রতিক্রিয়াই শক্তিশালী হচ্ছে, অর্থাৎ এইগুলারও বিরুদ্ধে এক ধরনের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। নূতনভাবে এই রাজনৈতিক জনগোষ্ঠীকে গঠনের ঐতিহাসিক সম্ভাবনা নস্যাৎ হয়ে যাচ্ছে পুরনো বন্দোবস্তের সঙ্গে অসম প্রতিযোগিতায়। তিনি ঠিক মানে মাহফুজ আলমের এই জায়গাটাতে আমি আসলে কিছু কথা বলতে চাই, যে তিনি বলছেন যে এই জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানেই এখন আগের যে রাজনৈতিক বন্দোবস্ত রয়েছে সেখানে তাদের কাছে এই জুলাইয়ের যে অভ্যুত্থানের যে শক্তি গড়ে উঠেছে সেটা আসলে হেরে যাচ্ছে এক ধরনের অসম প্রতিযোগিতায়। অর্থাৎ তিনি কি কোনোভাবে বলতে চাচ্ছেন যে আগের যে বন্দোবস্ত সেটাই কিছুটা শক্তিশালী? আপনি দেখেন লাইনটি আবার শুনুন, নূতনভাবে এই রাজনৈতিক জনগোষ্ঠীকে গঠনের ঐতিহাসিক সম্ভাবনা নস্যাৎ হয়ে যাচ্ছে পুরনো বন্দোবস্তের সঙ্গে অসম প্রতিযোগিতায়। কোনোভাবে কি তিনি মনে করছেন যে আগের শক্তিটি একটু বড় বৃহৎ এবং সেটারই সমর্থন বেশি? যদি সেটারই সমর্থন বেশি হয় তাহলে আপনি কিভাবে বলবেন শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এই দেশে একটি নতুন আরো বড় বৃহৎ রাজনৈতিক এই দল গঠনের বা রাজনৈতিক মত তৈরির একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে? এটা কিন্তু প্রশ্ন করতেই পারেন আপনি। কেননা আপনি যদি ধরেন এই পুরনো রাজনৈতিক বন্দোবস্তের এখন বাংলাদেশে যারা টিকে আছে এর মধ্যে সবচেয়ে বড় শক্তিটাকে বিএনপি, তো তিনি হয়তো তাদেরকে ইঙ্গিত করতে চাচ্ছে যে হচ্ছে এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যে যাচ্ছে বা যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছে তারা আসলে বিএনপির সঙ্গে এক ধরনের অসম প্রতিযোগিতায় হেরে যাচ্ছে বলেই তিনি মিন করছেন বলে আমি মনে করছি। মানুষগুলো কি একা সরকারের দায়, এগুলো কি একা সরকারের দায় বলে মনে করেন কিংবা একা মাহফুজ আলমের দায়? নানান বিষয়ে হচ্ছে মাহফুজ আলমকে অনেকে দোষী করছেন এবং এই নিয়ে নানান কথা হচ্ছে। তিনি আসলে নিজেকেও কিছুটা ক্লিয়ার করার চেষ্টা করছেন। তিনি সরকারের কিছু ফিরিস্তি দিয়েছেন। সরকার 150-এর বেশি আন্দোলন মোকাবেলা করেছে, অর্থনীতিকে খাদের কিনার থেকে রক্ষা করেছে, আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, জুলাই শহীদ ও আহতদের অর্থদান ও পুনর্বাসন থেকে শুরু করে বিচার ও সংস্কারের জন্য আমরা নিরন্তর কাজ করছি। এখনো জনগণের যে কোনো ন্যায্য দাবি সময় সাপেক্ষ হলেও পূরণ হচ্ছে, সরকার শুনছে, কাজ করছে। এই যে মাহফুজ আলম বললেন 150-এর বেশি আন্দোলন মোকাবেলা করেছে, হ্যাঁ অনেকগুলো আন্দোলন এই সরকারকে মোকাবেলা করতে হয়েছে, কিন্তু এমন এমন মানে আন্দোলন উঠে এসেছে যেগুলো আসলে মানে আপনারা কোনো পাত্তাই দেননি, মানে যেগুলো আসলে এই দাবিগুলা মানার আসলে এক ধরনের যৌক্তিকতা ছিল, সেগুলো কিন্তু সরকারের দিক থেকে পাত্তাও দেওয়া হয়নি। আচ্ছা যাক, তাও মানা হলো, বা হচ্ছে আন্দোলনগুলো হচ্ছে এই সরকার মোকাবেলা করেছে, কিন্তু এগুলো নিয়েও তো বিতর্ক রয়েছে। একই সঙ্গে অর্থনীতিকে খাদের কিনারে যাওয়া থেকে রক্ষা করেছে, রক্ষা করলে কই, দেশের মূল্যস্ফীতি, তারপরে হচ্ছে নানান বিষয়, পণ্যের দাম বৃদ্ধি, মানুষের অবস্থা খারাপ হয়ে যাওয়া, সবকিছুই খারাপ হচ্ছে। কোনোভাবেই আপনি খাদের কিনার থেকে রক্ষা করেছেন এটা বলতে পারবেন না, অন্তত আমি মনে করি যে এটা বলতে পারবেন না। মানে এটার জন্যই হচ্ছে একদিনের ভিডিও দরকার যে আসলে এটা নিয়ে কথা বলতে হলে। পররাষ্ট্রনীতির বিরুদ্ধে, আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, শুধুমাত্র ভারতের বিরুদ্ধেই আপনারা এক ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছেন, এর বাইরে বাকিটা একই রয়েছে, নতজানুই রয়েছে। জুলাই শহীদ ও আহতদের অর্থদান ও পুনর্বাসন থেকে শুরু করে বিচার ও সংস্কারের জন্য আমরা নিরন্তর কাজ করছি, এটা নিয়েও বিতর্ক রয়েছে। মানে যারা আন্দোলনে আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের পক্ষ থেকেও নানান অভিযোগ রয়েছে এবং ড. মুহাম্মদ ইউনূস নিজেই স্বীকার করেছেন তিনি আসলে এই কাজটি ভালোভাবে করতে পারছেন না। তো এখানে মাহফুজ আলম এটাতে ক্রেডিট নেওয়ার আসলে কিছু নেই। এখনো জনগণের যে কোনো ন্যায্য দাবি সময় সাপেক্ষ হলেও পূরণ হচ্ছে, তিনি এখানে কিছুটা আত্মপক্ষ সমর্থনের মতো। কিন্তু ভাবাদর্শিক গোঁড়ামি করে এবং বিদেশি প্রেসক্রিপশন নিয়ে যারা এই রাষ্ট্রের পুনর্গঠনের সম্ভাবনাকে নস্যাতে দাঁড়িয়ে গেছেন, তাদের সবার খতিয়ান আমাদের প্রজন্মের কাছে আছে। কালচারাল শক্তি ও গণমাধ্যমগুলোকে নিছক ভাবাদর্শিক লাভ ক্ষতির জায়গা থেকে যেভাবে শহীদ ও আহতদের সঙ্গে বেইমানি করছেন, তাও আমাদের প্রজন্ম মনে রাখবে। তিনি বলছেন যে অনেকে বিদেশি প্রেসক্রিপশন এখানে বাস্তবায়ন করছেন, কিন্তু তারা কারা, এটাই হচ্ছে বড় প্রশ্ন। আমি একটা গ্রুপ ধরলাম হচ্ছে তারা যেহেতু বিএনপি তার সরকারের সঙ্গে অনেক কিছুতে অমত হচ্ছে, মতের মিল হচ্ছে না, আমি বিএনপিকে ধরলাম। মাহফুজ আলম কি এমন কিছু ইন্ডিকেট করছেন তার সরকারের মধ্যেও এমন কেউ রয়েছেন যারা হচ্ছে বিদেশি প্রেসক্রিপশন বাস্তবায়ন করছেন? সেটা হয়তো ড. মুহাম্মদ ইউনূস হইতে পারে, সেটা আসিফ নজরুল হইতে পারে, যে কেউ হইতে পারে। তিনি কি এরকম কিছু ইন্ডিকেট করছেন? অন্তত বিএনপিকে মানে বিএনপির বিরুদ্ধে একটা অভিযোগের তীর মারলেও আমার মনে হয় তিনি এমনভাবে কথাগুলো বলছেন যেখানে আরো লোক যুক্ত থাকতে পারে। কালচারাল শক্তি ও গণমাধ্যমগুলোকে নিছক ভাবাদর্শিক লাভ ক্ষতির জায়গা থেকে যেভাবে শহীদ ও আহতদের সঙ্গে বেইমানি করছেন, তাও আমাদের প্রজন্ম মনে রাখবে।
এখানে আসলে তিনি গণমাধ্যমগুলো কিভাবে ইনক্লুড করছেন এটা আমি আসলে বুঝতে পারছি না। গণমাধ্যমগুলো কিভাবে এই জুলাই অভ্যুত্থানের আহতদের, নিহতদের সঙ্গে বা শহীদদের সঙ্গে বেইমানি করছে সেটা আসলে আমার কাছে ক্লিয়ার না। গণমাধ্যমগুলো, আমি নিজেও গণমাধ্যমে কাজ করি, আমি দেখি প্রতিনিয়ত আসলে এগুলার বিষয় হচ্ছে গণমাধ্যমগুলো সফট কর্নার রয়েছে এবং প্রতিনিয়তই তারা হচ্ছে এই আহতদের পক্ষে এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পক্ষে কিন্তু নিউজ করছেই। তো এটা আসলে তো তিনি গণমাধ্যমকে আবার একটা কোট আনকোটও দিয়েছেন, হয়তো এই যে ইউটিউব ভিত্তিক বা হচ্ছে অনেক আলোচনায় যারা কথাবার্তা বলেন হয়তো তিনি সেটাকেও মিন করতে পারেন। আমরা যেদিন আবার রাজপথে নেমে আসব সেদিন প্রতিদিনের ডায়েরিতে টুকে রাখা আমাদের দিন রাতের কাজগুলোর আমলনামা জনগণের সামনে আসব। তো তিনি আসলে এক ধরনের হুমকি দিলেন যে আমরা আবার রাজপথে আসব এবং সেদিন এই এখন তিনি হচ্ছে অনেকের আমলনামা যে ডায়েরিতে টুকে রাখছেন সেগুলো জনগণের সামনে প্রকাশ করে দিবেন, কিন্তু আপনারা জুলাই বিরোধী শক্তি যাবেন কোথায়? তিনি বলছেন যে এক ধরনের একবারে হুমকি দিলেন যারা জুলাইয়ের পক্ষে থেকে, যারা ওই দিন 5 আগস্ট শেখ হাসিনার পতনের পক্ষে থেকে যারা পরবর্তীতে এর বিরুদ্ধে কাজ করছেন তারা যাবেন কোথায়? তিনি এক ধরনের মানে হুমকি দিলেন। জুলাইয়ের মিত্র সেজে জুলাইয়ের পিঠে ছুরি চালানো হন্তারকেরা পালাবেন কোথায়? একেবারে হুমকি স্পষ্ট, আপনারা বুঝতে পারছেন। আপনাদের আমলনামাও আমরা রাখছি। ভাবাদর্শ আর ভিন দেশের পাতানো খেলায় নেমে যেভাবে আচ্ছন্ন করে রাখলেন বাংলাদেশের সম্ভাবনাকে, এটার জনগণ দেবে। মিত্রদের জড়ো করুন, শত্রুদের চিহ্নিত করুন। অর্থাৎ এটার মূল সারমর্ম হচ্ছে তিনি বলতে চাইছেন যে হচ্ছে এখানে বেশ কিছু লড়াই রয়েছে, সেটা হচ্ছে কালচারাল ফ্যাসিজম, সেটা হচ্ছে আপনার এই যে সেকুলার মানে সেকুলারিস্টদের এক ধরনের ছদ্ম খেলা যেটা তিনি বলছেন, এগুলার এই শক্তিগুলার কারণে হচ্ছে ছাত্ররা হত্যাযোগ্য মানে সমন্বয়ক বা হচ্ছে অভ্যুত্থানকারীরা হত্যাযোগ্য হয়ে যেতে পারে। তারপরে তিনি বলছেন যে হচ্ছে জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিল, 5 আগস্ট যারা হচ্ছে শেখ হাসিনার পতনের দিন যারা মাঠে ছিল, যারা শেখ হাসিনার পতনে হচ্ছে মুখ্য বা অন্যতম ভূমিকা পালন করেছিল, তারা এখন হচ্ছে ওই জুলাই আন্দোলনকারীদের পিঠে ছুরিকাঘাত করছে। আমি মনে করি যে মাহফুজ আলমের এই বক্তব্যে তিনি শুধুমাত্র বিএনপি কে মিন করেননি, তিনি মানে এমন অনেককে মিন করেছেন যারা তার আশপাশে রয়েছেন। সেটা সম্ভবত কোনো কোনো উপদেষ্টা হতে পারেন, সেটা সম্ভবত কোনো কোনো বড় কর্মকর্তা এমন কিছু হতে পারে যারা হচ্ছে এখন বিদেশি প্রেসক্রিপশন, তার মতে বিদেশি প্রেসক্রিপশন বাস্তবায়ন করছেন, যারা তাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে দিচ্ছে না, যারা নতুন করে নানান ধরনের ঝামেলা সৃষ্টি করছে মাহফুজ আলমের মতে। আমি মানে তার বক্তব্যের সারাংশ হচ্ছে এটা। তবে মাহফুজ আলম এর আগেও বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন, অনেকেই অনেক কিছু বলেছেন তার স্ট্যাটাস নিয়ে, সেটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে। এটাকেও খুব কতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে সেটাও কিন্তু ভাববার বিষয়। তবে তিনি এখনো অভ্যুত্থানকারীদের কাছে একটা বড় ফিগার, অভ্যুত্থানকারীদের কাছে এখনো আইডল। তিনি তার কথাবার্তার বেশ গুরুত্ব রয়েছে, যারা হচ্ছে এই গণ অভ্যুত্থানে সংশ্লিষ্ট ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কাছে খুবই গুরুত্ব রয়েছে। অর্থাৎ এটাকে একেবারে ফেলে দেওয়ারও কিছু নেই। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।